প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, এত গরম বাইরে আজকে মানে অনেক দিন হয়ে গেছে বৃষ্টি হয়েছিল, তার আগে ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু এখন প্রচুর গরম পড়েছে, প্রচুর রোদ পড়েছে। যাই হোক, চলো প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি ছোট্ট একটা মেসেজ নিয়ে তোমাদের সাথে। কারণ কি অনেক দেখলাম ফোনে না অনেক ভিডিও জমে আছে, এডিটও করা হয় না আর আপলোডও করা হয় না, আর তোমাদের সাথে শেয়ারও করা হয় না। তো ভাবলাম এটা করেই শেয়ার করি, কিছু করার নেই আর। এখন যাচ্ছি আমি দোকানে, ওষুধের দোকানে যাচ্ছি। ওষুধের দোকানে যাব, দাঁতের গোড়া এমন ফুলেছে, খুব ব্যথা করেছে আর পেকেও গেছে। দেখলাম মনে হচ্ছে ইনফেকশান হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ইনফেকশান হয়ে যাচ্ছে, ওটাকে তো ডাক্তার দেখাতে হবে। ডাক্তার কি দেখাবো জানি না, অন্তত ওষুধের দোকানে গিয়ে বলি কি দিচ্ছে না কি বলছে শুনি, তারপরে গিয়ে। কেউ বলছে মাউথ ওয়াশ ব্যবহার করতে, দুই একবার এ করলে ঠিক হয়ে যাবে। তো জানি না এখন কোনটা করলে ঠিক হবে আর কোনটা করলে ভুল হবে। তো না গেলে না করলে কিছুই বুঝতে পারছি না। রাত্রিবেলা করে যন্ত্রণা করছে, উঠে গরম জল করে নুন জল করে কুলুকুচি করছি, তাও কিছু হচ্ছে না। তো তারপরে গিয়ে আবারও ভালোই অসুবিধা হচ্ছে, পেকে যাচ্ছে ব্যাপারটা, আর মাড়ির গোড়া পেকে যাচ্ছে, ভিতরে দেখতে পাচ্ছি না কতটা কি হচ্ছে, দেখতে পাচ্ছি না। তো এই সব কিছু মিলিয়ে তো ভাবলাম যে একটু ডাক্তার দেখিয়ে আসি। চলো, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। প্রচণ্ড রোদও পড়েছে, প্রচণ্ড গরমও পড়েছে, আর সেই রোদ গরম নিয়ে বাইরে তো বেরোতেই হবে। যারা বাইরে চলছে কী যে কষ্টের ব্যাপার না, প্রচুর কষ্টের ব্যাপার। ভাবছিলাম একটা ডাব খাবো, কিন্তু সকাল থেকে এখন ডাব দেখতে পাইনি। আর এই সারাদিন আগুনের ধারে, আর ওদিকে রাত 12টা পর্যন্ত 11টা পর্যন্ত আগুনের ধারে, মানে শরীরটা একেবারে যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। কিছু করার নেই, কাজ তো কাজই হবে। হ্যাঁ, এত ভালো কপাল করে জন্মাইনি, কাজের মেয়ে তো, লোকের বাড়ি কাজ করি, এরা আবার এরকমভাবেই চলতে হবে আর কি। এত ভালো কপাল করিনি যে কোনো রাজপুত্র এসে তুলে নিয়ে যাবে আর কি। আর এত ভালো কপাল করিনি কোনো অফিসে, এসি অফিসে বসে বসে চাকরি করব। তো এভাবেই চলবে, এভাবেই চলতে হবে, কিছু করার নেই। চলো তাড়াতাড়ি চলে যাই আর তাড়াতাড়ি কাজগুলো শেষ করি। ডাক্তারের কাছ থেকে গিয়ে এখন একটা কাজ আছে, এখন বাজে 12টা, মানে 12টা বাজে 2-5 মিনিট বাকি আছে এরকম আর কি। এগুলো শেষ করে আবার ওখানে যেতে হবে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এখানে প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে, ভালো কথা শোনা যাচ্ছে না আর ভালো কথা শোনাও যাবে না। টাটা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে।